মশলাটা কষিয়ে আমি মাছগুলি দিয়ে দিলাম। আর এভাবেই আমি কিন্তু যে কোনো মাছই আমি এভাবে রান্না করি। তা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। আর এখানে আমি বাইং মাছ নিয়েছি। তা প্রথমেই আমি ফ্রাই প্যানে একটা তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। রসুন বাটা, জিরা বাটা, তারপরে হলো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি এবার আবারও দিয়ে দিচ্ছি নারকেল বাটা। এখানে আমি যেহেতু বড় বাইং মাছটাকে আমি রান্না করতেছি আর নারকেল বাটা দিয়ে দিচ্ছি, নারকেলটাকে ব্লান্ড করে নিয়েছি। আর আমি সবসময় কিন্তু বাইং মাছ রান্না করলে নারকেল বাটা দিয়েই আমি রান্না করে খাই। তা নারকেল বাটা দিয়ে সব মশলার সাথে একসঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটাও দেওয়ার পরে আমি মাছগুলি ভালো করে ধুয়ে উপরে চামড়াটা ছুলে নিয়েছি। তারপরে মাছগুলি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও ঢাকনাটা তুলে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধ না থাকে। কষানোর প্রায় শেষ আমার মাছগুলি। আমি আবারও নেড়েচেড়ে সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিব। ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে একদমই মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে একটু ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা ছোটো করে কিউট করে কেটে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে ঝোলের পানি দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করার পরে দেখাই যাচ্ছে যে অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আর আমি ভাজা জিরার গুঁড়ো উপর থেকে একটু দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেহেতু বাইং মাছ যে এই জন্যই আমি কিন্তু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এখানে কোনো ধনে পাতা দিব না। তারপরে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেল উঠে আসছে। দিয়ে দিচ্ছি 3-4টা আস্ত কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ। একটু লবণ কম হয়েছে, আমি চেখে দেখেছি লবণটা কম হয়েছে। তো ভালো করে আবারও নেড়ে চেড়ে এবার আমি হয়ে গেল আমার মজাদার বাইং মাছ ভুনা। তো এতক্ষণ রেসিপিটি ভালো, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার রেসিপিটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আবারও আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। এবারে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার বাইং মাছ ভুনার মজাদার সহজ রেসিপি। আর এই মজাদার বাইং মাছ খেতে অনেক মজা।